আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল টোটকা নিয়ে আসছি, যে টোটকার সাহায্যে যে কোনো ব্যক্তিকে আপনি হয়রানি করতে পারবেন, শত্রুকে দমন ধরাইতে পারবেন, শত্রুর জীবন ধ্বংস করে দিতে পারবেন। আজকে যে পাওয়ারফুল টোটকাটা নিয়ে আসছি, টোটকাটা হচ্ছে যে শত্রুর বাড়ির দরজার থেকে এক চিমটি মাটি আনবেন, তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল, এই কাইন আঙ্গুল আর এই আঙ্গুল বাদ যাবে, এই দুটা আঙ্গুল বাদ, এই তিনটা আঙ্গুল দিয়ে এক চিমটি মাটি আনবেন। আনার পর এই মন্ত্রটা, যে মন্ত্রটা দিতেছি মুখে বলে দিতেছি, এই মন্ত্রটা 33 বার পরে এই মাটিতে ফুঁক দিবেন। কাগজে করে আনবেন, সাদা কাগজে করে আনি 33 বার পরে মাটিতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই শত্রু চলার পথে আবার মেরে দিবেন। শত্রু 3 দিনের দিন ঘরে শুয়ে থাকবে, কথাও বলতে পারবে না, এরকম হয়ে যাবে। আপনার শত্রুকে করবেন, ভালো মানুষকে করার প্রয়োজন নেই। রাম লক্ষ্মণ সীতা সিদ্ধি জয় মা কালী, রাম লক্ষ্মণ সীতা সিদ্ধি জয় মা কালী, এভাবে 33 বার পরে ওই ধুল যেগুলা মাটির ভিতরে ফুঁক দিয়ে ওই লাস্টে রাম লক্ষ্মণ সীতা সিদ্ধি জয় মা কালী বলার সাথে সাথে অমুকের পুত্র অমুকের ক্ষতি হোক বা প্যারালাইসিস হোক বা যে কোনো একটা কথা বলবেন, আপনি যেটা করতে চান এটা আপনি বলবেন মনে মনে, বলার পরে ফুঁক দিবেন। 33 বার পড়বেন, 33টা ফুঁক দিবেন। চলার পথে যখন রাস্তার ভিতরে ধুলেগুলা মারবেন, ওটার উপরে ডেয়ার যাইতে আসতে 2-3 দিন এভাবে যাওয়া আসা করলে শত্রু দমন হয়ে যাবে, ঘরে শুয়ে থাকবে। এটা পরীক্ষিত একটা আমল দিছি আপনাদেরকে, পরীক্ষিত একটা মন্ত্র দিছি। তো এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, শুক্রবার ছাড়া, শুক্রবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় এই কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।